Homemade apple cider vinegar with the mother এর সাথে বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেটের এটা আমরা কিভাবে খাবো, খাওয়ার নিয়মটা আমি আপনাদের বলবো। সেই সাথে এটার যে হেলথ বেনিফিট আছে সে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর যেটা কথা বলবো সেটা আমার নিজের মনোক্তি কোনো কথা নয়। আপনারা এখানে দেখতেছেন ডক্টর মুজিবুর রহমান স্যারের একটা বই রয়েছে এবং এটার আপনার 38 নাম্বার পেজে এখানে বেকিং সোডার উপকারিতা নিয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। তো এই বিষয়টাই মূলত আমি আপনাদের সামনে তুলে ধরবো যে এখানে স্যার কি কথা বলেছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। ভিনেগারটা আমরা খুলে নিচ্ছি। আমরা প্রথমত একটা গ্লাসে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিব। আমরা গ্লাসে এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিলাম এবং আমরা এখান থেকে আমাদের যে বেকিং সোডা রয়েছে সোডিয়াম বাইকার্বনেটেড, আমরা এখানে নিলাম একটা চা চামচ এবং চা চামচের অর্ধেক পরিমাণ বেকিং সোডা। তো বেকিং সোডা আমরা যেটা করব সেটা হলো গ্লাসের উপরে আমরা ঠিক এভাবে ঢেলে দিব। তো দেওয়ার পরে আমরা একটা রিফ্লেকশন দেখতেছি। তো এখানে কিন্তু আপনার বুদবুদ উঠতেছে, অর্থাৎ এইটা মূলত ভিনেগারের মধ্যে যে অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়েছে এটারও প্রমাণ করে, মানে মানসম্মত বেকিং সোডা এবং ভিনেগারের মান নিশ্চিত করে আপনারা যেটা দেখলেন এটার মাধ্যমে। তো আমরা এবার যখন এটা স্বাভাবিক হয়ে গেল তখন আমরা এটার ভিতরে পানি ঢেলে দিব। এক গ্লাস পানি আমরা এখানে নিয়ে নিলাম। আমরা এখন চামচ দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নিব। এরপরে হচ্ছে আমরা এটা খেয়ে নিব। বিসমিল্লাহ। তো এটা হচ্ছে মূলত আপনার ভিনেগারের সাথে বেকিং সোডা খাওয়ার নিয়ম। এটা আমরা সকালে একবার খাবার আধা ঘন্টা আগে খেতে পারি। Homemade apple cider vinegar with the মাদারের সাথে বেকিং সোডা যখন আমরা এভাবে মিক্স করে খাবো, তো এটার উপকারিতা নিয়ে ডক্টর মুজিবুর রহমান স্যার এখানে লিখেছেন যেটা, সেটা হচ্ছে যে এটা মূলত শরীরের যে পিএইচ লেভেল আছে এই পিএইচ লেভেলের ভারসাম্যতা রক্ষা করে এবং অ্যাসিডিটি সমস্যা বা গ্যাসের সমস্যাকে নির্মূল করে। এছাড়াও এটা আমাদের শরীরে যে টক্সিন জমা হয়, আমাদের যে পরিপাকতন্ত্র রয়েছে এটা সঠিকভাবে অ্যাবজর্ব করতে পারে না যে খাবারগুলো, এটা আমাদের শরীরে টক্সিন আকারে জমা হয় এবং আমরা যে ওষুধগুলো খাই এই ওষুধ থেকেও কিছু জিনিস আমাদের শরীরে টক্সিন আকারে জমা হয়। তো এই টক্সিনগুলোকে বের করে দেওয়ার জন্য কাজ করে যদি আপনি ভিনেগারের সাথে বেকিং সোডা খেতে পারেন। 39 নাম্বার পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে পেটের যে অ্যাসিডিটি সমস্যা আছে এই অ্যাসিডিটি সমস্যা দূর করে। এরপরে হচ্ছে খাদ্য হজম, খাবার হজমের ক্ষেত্রে আপনার এটা হেল্প করবে। এভাবে যদি আপনি ভিনেগারের সাথে বেকিং সোডা খান তাহলে আপনার খাবার হজমেও সাহায্য করবে। ডিটক্সিফিকেশন, যেটা আগেই বললাম যে শরীরকে ডিটক্সিফাই করে বা বিভিন্ন ধরনের টক্সিন যে আমাদের শরীরে জমা হয় এই টক্সিনকে বের করে দিতে হেল্প করে। এছাড়াও সর্দি, ফ্লু, এই যে ঠান্ডার সময় আসতেছে এই সময়গুলোতে শরীরকে আপনার বিভিন্ন ধরনের ভাইরাস, ফ্লু, সর্দি থেকে রক্ষা করতে পারে ভিনেগার এবং বেকিং সোডার সমন্বয়ে যদি আমরা এই খাবারটি গ্রহণ করি। এছাড়াও কিন্তু ভালো ঘুমের জন্য কাজ করে আমাদের বেকিং সোডা। তবে এটার আরেকটি প্রক্রিয়া রয়েছে, যদি আপনি ইপসম সল্ট, বেকিং সোডা এটা দিয়ে পানিতে গোসল করতে পারেন, তাহলে শরীরের যে মাংসপেশি আছে এটা আরামদায়ক হয় এবং সুন্দর ঘুমে হেল্প করে। তো এই স্বাস্থ্য উপকারিতাগুলো পেতে আপনারা নিয়মিত ভিনেগারের সাথে বেকিং সোডা খেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।